বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সামনে কিন্তু বন্ধুরা জামাই ষষ্ঠী চলেই এসেছে। নিজেদেরকে ভালো রাখতে, পরিবারের সকলকে ভালো রাখতে, বিশেষ করে বন্ধুরা আমার যে সকল বন্ধু বা বান্ধবীরা ডায়াবেটিস রোগে ভুগছেন, তারা অবশ্যই জামাই ষষ্ঠীর আগে একবার এই কালো জামের শরবত খেয়ে বন্ধুরা নিজেদের শরীরকে একদম সুস্থ বা ফিট করে নিন। তো বন্ধুরা চলো দেখা যাক আমি আজকে কীভাবে কালো জামের শরবত বানাই। বন্ধুরা আমি এখানে প্রথমে কিন্তু বন্ধুরা দুশো গ্রাম কালো জাম নিয়ে নিয়েছি, অবশ্যই একদম পাকা পাকা কালো জাম। তবে আমি তবে কিন্তু বন্ধুরা ঠিক যতটা পরিমাণে শরবত করবেন ঠিক সেই পরিমাণেই কিন্তু বন্ধুরা কালো জামটাকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে বন্ধুরা কালো জামটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু বন্ধুরা একদম জলটা একটু হালকা গরম হবে, আর তখনই কিন্তু বন্ধুরা সেই পরিমাণে কালো জামটা দিয়ে বন্ধুরা সেদ্ধ করে নিতে হবে। অনেকে বন্ধুরা কালো জাম একটু কষা লাগে বলে খেতেই চায় না, তাদের বলছি এইভাবে শরবত বানিয়ে খেলেও কিন্তু বন্ধুরা শরীরকে একদম সুস্থ ও ঝরঝরে রাখা যায়। দেখো বন্ধুরা, এইভাবে পুরো কালো জামটা আমি একদমভাবে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখো দেখো সব কালো জাম কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু বন্ধুরা আমি এটাকে আমি নামিয়ে নেব। আর বন্ধুরা নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। আর কালো জাম থেকে আমি কেবলমাত্র এর যে সেদ্ধ করার পরে যে জলটা বেরিয়েছে সেটাই কিন্তু কেবলমাত্র আমি নিয়ে নেব শরবত বানানোর জন্য। দেখো বন্ধুরা, এইভাবে একটা বাটিতে আমি এখানে কালো জাম সেদ্ধ করার জলটা আমি শুধু কেবলমাত্র জলটাই এখানে বন্ধুরা নিয়ে নিচ্ছি। দেখো, আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা সেদ্ধ করার পরে যে শাঁসটা আর দানাটা রয়েছে এটাও কিন্তু বন্ধুরা ফেলে দিলে চলবে না। এটাকে একদম এর থেকে জলটা বের করে নিয়ে এটাকে রোদে শুকনো করে গুঁড়ো করে রাখলে কিন্তু পাউডার হিসাবে আমরাও খেতে পারি। এটা কিন্তু বন্ধুরা বিশেষ করে ডায়াবেটিস রোগের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ঔষধ। দেখো বন্ধুরা কত সুন্দর একটা রস হয়েছে। আর এবার বন্ধুরা আমি এতে চিনি অ্যাড করে দিয়েছি। আমি এখানে এক গ্লাস শরবত বানাবো, তাই এখানে বন্ধুরা আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা দেখো খুব ভালোভাবে আমি চিনির সঙ্গে রসটা আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনি দিয়ে এই রসটাকে বন্ধুরা ছেঁকে নেব।
দেখ, যে সকল বাচ্চারা বন্ধুরা এইভাবে খেতে চায় না কালো জাম, তাদের কাছে এইভাবে শরবত বানিয়ে দিলে অবশ্যই তারা এক নিমেষে কিন্তু বন্ধুরা শরবতটা খেয়ে ফেলবে। এবার বন্ধুরা আমি এখানে লেবু দিয়ে দিচ্ছি। দেখো, অবশ্যই বন্ধুরা পাতিলেবু ব্যবহার করবেন, পাতিলেবু অথবা গন্ধরাজ লেবু এগুলো ব্যবহার করা যাবে। দেখো, এবার লেবু রসটা দিয়ে আমি একটা ছাঁকুনি দিয়ে রসটাকে বন্ধুরা খুব ভালোভাবে বন্ধুরা ছেঁকে নিয়েছি। দেখো কালারটা দেখেছো বন্ধুরা? দেখো দেখো বন্ধুরা কত সুন্দর। দেখো এইভাবে বন্ধুরা রসটাকে আমি ছেঁকে নিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে একটা গ্লাস নিয়ে নিয়েছি। দেখো এবারে গ্লাসে দিয়ে দিচ্ছি বন্ধুরা সন্দীপ লবণ পরিমাণ মতো, খুব একটা বেশি দিলে কিন্তু হবে না। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা জিরে গুঁড়ো। দেখো বন্ধুরা, আমি এখানে সন্দীপ লবণ দিলাম আর দিলাম বন্ধুরা জিরে গুঁড়ো। এবারে কালো জামের যে রসটা বন্ধুরা আমি ছেঁকে নিয়ে নিয়েছি, সেই রসটা বন্ধুরা দিয়ে দিলাম। দেখো রসটা কিন্তু বন্ধুরা আমি এখানে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি আর কিছু সময়ের জন্য বন্ধুরা ফ্রিজে রেখে দিয়ে দিয়েছিলাম। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। তোমরা এখানে চাইলে বন্ধুরা বরফও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা আমি এখানে বরফ না ব্যবহার করে, কারণ বন্ধুরা ঘাম গায়ে কিন্তু ঠান্ডা জল খেলে আমাদের কিন্তু বন্ধুরা শরীর খারাপ করতে পারে, সেই জন্য বন্ধুরা আমি এখানে বরফটা ব্যবহার করছি না। এবার বন্ধুরা খুব ভালোভাবে সন্দীপ লবণ আর জিরে গুঁড়োর সঙ্গে পুরো যে রসটা করেছি সেটা আমি মিশিয়ে নিয়েছি। এবার বন্ধুরা প্লেটের উপরে কালো জাম দিয়ে প্লেটটাকে বন্ধুরা সাজিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখেছো তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবে ঝটপট জামাই ষষ্ঠীর আগে নিজেদের শরীরকে একটু ফিট রাখতে ও ঝরঝরে রাখতে এইভাবে কালো জামের শরবত বানিয়ে বন্ধুরা খেয়ে দেখো। এতে কিন্তু বন্ধুরা কোনো পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়া নেই, খুবই উপকারী, হান্ড্রেড পারসেন্ট ডায়াবেটিসের উপকারী এক একটি ঔষধ, যেটা কিনা বন্ধুরা আমরা সবাই খেতে পারি, বাচ্চা থেকে বয়স্ক। আর এইভাবে যদি বন্ধুরা টেস্টি করে বানিয়ে যদি বাচ্চাদের সামনে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু বন্ধুরা এক নিমিষে এক গ্লাস শরবত খেয়ে ফেলতে পারে।
এবার বন্ধু আমি একটা গোল করে লেবু কেটে নিয়ে নিয়েছিলাম, সেটা বন্ধুরা জাস্ট একটা ডিজাইনের জন্য গ্লাসের একদিকে বন্ধুরা দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই কালো জামের শরবতটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর তোমরাও কিন্তু বন্ধুরা ঝটপট নিজেদের শরীরকে সুস্থ ও ঝরঝরে করে নেওয়ার জন্য জামাই ষষ্ঠীর আগে এইভাবে একবার কালো জামের শরবত বানিয়ে খেয়েও কিন্তু বন্ধুরা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট উপকার পাবে। আর কিন্তু বন্ধুরা সবশেষে কালো জামের শাঁস ও দানাটাকে ফেলবে না, সেটাকেও শুকনো করে গুঁড়ো করে রেখে দিও। এটা সকালে খালি পেটে করে খেলে কিন্তু বন্ধুরা আমাদের ডায়াবেটিস থেকে আমরা মুক্তি লাভ করতে পারব। দেখো বন্ধুরা, ডায়াবেটিসের উপকারী একটি ঔষধ, যেটা কিনা বন্ধুরা আমরা কোনো মেডিসিন ছাড়াই আমরা এটা খেতেই পারি।